প্রকৃত শোকের কান্না এত গুছিয়ে হয় না, অযৌক্তিক কথায় এত ইমোশন আসে কিভাবে? এতদিনে বুঝলাম এই ইমোশন ধরে রাখার পিছনে রয়েছে টাকা, টাকা আর টাকা, কোটি কোটি টাকা। হায়রে মানুষ! এখন আমার প্রশ্ন সবার কাছে, ওই টিচারকে নিয়ে আসেন, আমি তারে কোটি টাকা না তার চাইতেও বেশি টাকা দিব, বিনিময়ে আমার ময়না পাখিটারে ফিরাইয়া দিতে হবে।
উনি না, আমাদের যাদের বাচ্চা মারা গেছে আমরা সবাই মিলে দিব, কত লাগবে তার?
আমি কিছু চাই না, আমি এই সবার বিচার চাই।
আমাদের বাচ্চা ফিরিয়ে দেখ উনি।
রাশেদ খান, রাশেদ খান মিলন। এমনকি আরো এরকম অনেক এভিডেন্স আছে আমাদের কাছে। পরের দিন সকালে সে কি করেছে, সবগুলো ডিলিট করে দিয়েছে। ক্যানের যে দারোয়ান, একটা দারোয়ানের এত সাহস কিভাবে হয় একটা বাবার গায়ে হাত হাত দেওয়ার? সে ঢুকতে দিচ্ছে না তাকে, আমি ধাক্কা দিয়ে তাকে ঢুকে গেছি। কেন আমরা ঢুকবো না? স্কুল কি তার বাপের টাকায় করছে না আমাদের টাকায় করছে? হ্যাঁ, আমাদের অধিকার নাই। তো আমাকে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে, আর একটা ছেলে আছে না, ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাব। কেন আমাদেরকে উনি যেদিন মিটিং এ ডেকেছে সেদিন বলেছে আপনাদের যেসব বাচ্চা আছে তাদেরকে আমরা প্লে থেকে ইন্টার পর্যন্ত প্রয়োজনে ফ্রি পড়াবো। ভাই, আমরা তো ভিক্ষুক না যে আমাদের ফ্রি পড়াতে হবে তার। সে এই কথা বলতে চাই, আমরা স্মারকলিপি জমা দিব। হ্যাঁ, তো আমরা যে স্যারের সাথে কথা বলতে চাই, স্যার আমাদেরকে বারোটায় টাইম দিয়েছে। আবার সেটা প্রথমে বলে নাই, বলছে যে জিয়াউল করিম স্যার বলছে যে আমি তো সবকিছু ডিসিশন দিতে পারি না, নুরুন্নবী স্যারের কথা বলেছেন যে উনি ডিসিশন দিবে, আপনাদেরকে জানাবো। আমরা আবার যখন ফোন দিয়েছি উনি বলেছে ঠিক আছে আপনাদের সাথে স্যার দেখা করতে চাই বারোটায়। বারোটায় সে টাইম দিয়েছে, কিন্তু বারোটায় যে টাইম দিয়েছে, আমরা বারোটায় আসার পরে স্যার মিডিয়ার লোক ঢুকতে দিচ্ছিল না। আমরা মিডিয়া ছাড়া ভাই ঢুকবো না, কারণ তারা রীতিমতো মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, তারা নিজেরা বলে, নিজেরা মিটিংয়ে ডাকে, যা একটু আগেই আপনারা শুনেছেন।
গেটে আপনার সাথে কি করেছিল ঢুকতে গিয়ে, এই বিষয়টি একটু বলুন।
আমার হাজবেন্ড যখন গেট দিয়ে ঢুক ঢুকতে চেয়েছিল তখন একটা গেটে, আমাদের তো যথেষ্ট পরিমাণ রাইট আছে, সে তো আমাদেরকে বলছে বারোটায় আসার জন্য, তাহলে সে ফোনেই বলে দিত যে আপনাদের সাথে আমাদের কোনো কথা নাই, আমরা আসবো না। আমরা আসার পরে উনি বলতেছে মিডিয়ার লোক ঢুকতে দিবে না। আমরা উনি তো উনি ভয় পাচ্ছে, কারণ ওনার ভিতরে তো অনেক সমস্যা আছে, আমাদের তো সমস্যা নাই। আমাদের সমস্যা নাই দেখেই তো আমরা আপনাদের নিয়ে ঢুকতে চাচ্ছিলাম। তারপরে তো আমরা আপনাদের নিয়ে ঢুকেছি, আমরা বসেছি, ওনাকে আমরা স্মারকলিপি জমা দিতে চেয়েছি, কিন্তু উনি আমাদের সামনে আসে নাই। ওনার দুইজন,
একটু বিষয় বলবেন যে আপনারা অভিযোগ করছেন, তারা বলছে যে আপনারা মায়া কান্না করছেন টাকার জন্য এটা।
হ্যাঁ আমি
কে জিজ্ঞেস করলেন ভাই এই কথাটা? আপনি আপনি একটা মায়ের কাছে এই প্রশ্ন করতে পারেন এখন?
আমার আমাকে আমি যখন প্রথমে দুই চারটা লাইভ করেছি তখন ওনা আমি জানি না কে করেছে আমাকে, কারণ ভাই তখন তো আমি না না তখন একটা আপনার কোনো নাম্বার ওঠে নাই, কোনো নাম্বার ওঠে নাই, জাস্ট একটু কোডের মতো উঠেছিল।
উনি তো একটা কথা বলতেছেন,
কিন্তু ওটা তো তখন আমি ভাই ওই মেন্টালিটিতে নাই যে আমি সেভ করে রাখবো বা কিছু করে রাখবো। তো আমাকে বলেছে আপনার একটা বাচ্চা তো মারাই গেছে, আর একটা ছেলে আছে না, ওটাকেও কিন্তু তুলে নিয়ে যাব। কেন? আমাদেরকে উনি যেদিন মিটিংয়ে ডেকেছে সেদিন বলেছে আপনাদের যেসব বাচ্চা আছে তাদেরকে আমরা প্লে থেকে ইন্টার পর্যন্ত প্রয়োজনে ফ্রি পড়াবো। ভাই আমরা তো ভিক্ষুক না যে আমাদের ফ্রি পড়াতে হবে তার। সে সে আমাদের আজকে প্রশ্নের জবাব দিতে পারে নাই, সে আসে নাই আমাদের সামনে, কারণ তার এত ভয় যে মিডিয়া এটা প্রমাণ থাকবে। হ্যাঁ
আচ্ছা আপু, একটু বিষয়টা বলবেন, আপনি যে বিষয়টা অভিযোগ করলেন আপনারা যে আপনাদের বলছে যে মায়া কান্না করছেন, টাকার জন্য এগুলো করছেন, একটু বলবেন।
হ্যাঁ একজন আমরা যেদিন ই করেছি প্রথম দিন যখন, ভাই আমি কি বিচার চাইতে পারবো না আমার মেয়ের? আমি কি কথা বলতে পারবো না? আমি যদি কথা না বলিস, তারা সেখানেও রাতে কি লিখেছে জানেন? এই যে আমাদের কাছে সবগুলো প্রমাণ আছে, সবগুলো প্রমাণ আছে।
কি চান সর্বশেষ?
আমরা বিচার চাই, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই, এটা সুষ্ঠু তদন্ত হোক।
ভাইয়া, আমরা শুধুমাত্র সুস্থ বিচার চাই।
আর যেসব টিচাররা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদেরকে,
কথা বলছে আপনার।
এই যে ছবিটা নিয়ে নেন আপনারা।
ঘুরে ঘুরে দেখান। আচ্ছা, আপনার নাম পরিচয় দিয়ে শেষ করে দেন।
আমার নাম হচ্ছে উম্মে তামিমা আক্তার, আমি মারিয়াম উম্মে আফিয়ার আম্মু।
ঠিক আছে, ওকে।